বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালে সিঁদুর পরে ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে। তবে আসলেও তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কিনা সেই বিষয়ে ফ্যাক্ট চেক করেছে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ছবি ভাইরাল ছবিটিতে দেখা যায় একদল লোকের সাথে দাঁড়িয়ে আছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে দেখা যায় গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে বাংলায় লিখেছেন, হায়রে বুবু যখন বাংলার মুসলমান এবং হিন্দুস্তানের হিন্দু। এই ধরনের দাবিতে করা পোস্ট ফেসবুক ও এক্সের আর্কাইভ ভার্সনে দেখা যাবে এখানে। তবে ছবিটি ফ্যাক্ট চেক করে দেখা যায় শেখ হাসিনার হিন্দু ধর্ম গ্রহণের দাবিতে ভাইরাল ছবিটি এডিট করা হয়েছে। এই ছবির মূল ছবিটি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে সেখানে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর কেরালা সফরের সময় কপালে তিলক এঁকে দেন হিন্দু পুরোহিত। সেই ছবি এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। সেই ছবিতে রাহুল গান্ধীর কপালে হিন্দু পুরোহিতকে তিলক এঁকে দিতে দেখা যায়। মূলত এই ছবিটি এডিট করে রাহুল গান্ধীর স্থানে শেখ হাসিনাকে বসিয়ে দেওয়া হয়। ছবিতে রাহুল এর জায়গায় শেখ হাসিনা ছাড়া অন্যান্য সব দৃশ্য অপরিবর্তিত রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।